হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, ঋতুস প্যাশন ব্লগের নিউ ব্লগে সবাইকে welcome. আজকে আমাদের গন্তব্য হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে বারুইপাড়া স্টেশনে। তো আমরা বাড়ি থেকে সাতটায় বেরিয়েছি, ট্রেন ছিল প্রায় ওই সাতটা পঁয়তাল্লিশ মতো। তো এসে দিদি এখানে টিকিট কাটছে, আর যাচ্ছি হচ্ছে দিদি, জামাইবাবু, কমলা, হিয়া, আমরা তিনজন আর মা, এই কজনে মিলে আমরা চিড়িয়াখানা যাচ্ছি। আর চিড়িয়াখানার তো একটা আকর্ষণ আছেই, তবে আমার মূল আকর্ষণ বা আমার বা দিদি, হিয়া এদের হচ্ছে মেট্রো রেলটা চাপার। আর মেট্রো রেলটা আমরা আর একদিন চেষ্টা করেছিলাম, সেদিনকে বন্ধ ছিল, রবিবার ছিল বলে। তো আজকে আমরা মেট্রো রেল চাপবো। আর এখন এই সূর্য উঠছে, আজকে ভালোই রোদ্দুর উঠেছিল, কারণ কালকে খুবই মেঘলা ছিল, বৃষ্টিও হয়েছিল। তো আমরা লাইন ক্রস করে চলে এলাম। এটা হলো আমাদের বারুইপাড়া স্টেশন। আর সবাই মোটামুটি সোয়েটার ফোয়েটার পরেছে, আমরা দুজনে খুলে ফেলেছি, কারণ সারা দিন ওই সোয়েটারগুলোকে নিয়ে ঘুরতে হবে, আর গরমও করে, যেহেতু অনেকটা হাঁটার ব্যাপার আছে চিড়িয়াখানায়। তো এবার আমরা ট্রেনে উঠে পড়ে তারপর আবার হাওড়াতে এই নামলাম। আর এখন যেহেতু আমরা অনেক সকালে এসেছি, তেমন কিছু খাইনি, তো খিদে পাওয়ার জন্যে ফুড প্লাজা থেকে স্যান্ডউইচ আর একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম। এগুলো একটু হালকা পাতলা খেয়ে এবার আমরা মেট্রোর দিকে যাব, যেখানে অপেক্ষিত আছে অনেক দিন ধরে। এই তো হাওড়া মেট্রো এখানে লেখা আছে। এবার এই ইলেকট্রিক সিঁড়িটা করে আমরা নিচে নামবো। আর চারিদিকটা এত ঝাঁ চকচকে সুন্দর ক্লিন, আর একদমই ফাঁকা ছিল, যেহেতু অনেকটা সকাল, প্রায় এই নটা সাড়ে নটা মতো হবে, তো বেশ ফাঁকা ছিল। আর ইচ্ছের এই সিঁড়িটাতে চাপার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আমরা এই সিঁড়িটাতে যখন যাচ্ছিলাম তখন একটু ভিডিও করছিলাম, সবাই খুবই এক্সাইটেড ছিলাম মেট্রো চাপবো বলে। সবারই মোটামুটি এই রাইডটা নেওয়া হয়ে গেছে মেট্রোর, তো আমাদের এই ফার্স্ট টাইম। আর এটা একটা ঐতিহাসিক মানে জিনিস বলা চলে আর কি। আর চারিদিকটা এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, আলো প্রচুর। আর এখানে কমলা ছুটোছুটি করে খেলছে, আর ইচ্ছে তো তার সঙ্গে প্রচুর আনন্দ করছিল। আর এখানে এবার আমাদের ব্যাগগুলো চেকিং হয়ে যাচ্ছে। আর এটা ছিল মানে টিকিটটা স্ক্যান করে তারপরেতে যেতে হবে। এখানে এসে দেখি বেশ ভিড় আছে, তো আমরা এবার ট্রেনে উঠে পড়লাম। আর সেই অপেক্ষিত গঙ্গার নিচ দিয়ে এখন ট্রেনটা যাচ্ছে, পুরো ব্লু হয়ে আছে আলোটা। এটা যে কি প্রচণ্ড রোমাঞ্চকর একটা মুহূর্ত, মানে যেহেতু ফার্স্ট টাইম চাপলাম তা খুবই ভালো লেগেছে। অনেক ভিডিও দেখেছি যখন নতুন মানে মেট্রোটা চালু হয়। যেদিন প্রথম মেট্রোটা চালু হয় সেদিনকে ফার্স্ট রাইড নিয়েছিল রাজ, তো একটা ঐতিহাসিক সাক্ষী। তো আমরা এতদিন পর চেপে বেশ ভালো লাগলো। নেক্সট ব্লগে চিড়িয়াখানার যে ঘোড়া সেটা আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ।